গল্পের শিরোনাম ইথারের শব্দ। বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী নাজিয়া রহমান একদিন তার ল্যাবরেটরিতে কাজ করার সময় একটি অদ্ভুত সংকেত শনাক্ত করেন। সংকেতটি এমন এক ফ্রিকোয়েন্সিতে ছিল যা এখনও পর্যন্ত কোনো মহাজাগতিক তরঙ্গের সঙ্গে মিলেনি। সংকেতটি একটি স্থায়ী প্যাটার্নে বার্তা পাঠাচ্ছিল, আমাদের খুঁজে বের করো। নাজিয়া প্রথমে ভেবেছিলেন এটি কোনো যান্ত্রিক গোলযোগ, কিন্তু সংকেতটি এতটাই স্পষ্ট এবং পুনরাবৃত্তিমূলক ছিল যে তিনি কৌতূহলী হয়ে পড়েন। তিনি সংকেতের উৎস খুঁজতে শুরু করেন। এক মাসের গবেষণার পর তিনি বুঝতে পারেন সংকেতটি পৃথিবী থেকেই আসছে। সেটি কোনো মহাকাশযান বা স্যাটেলাইট নয়, বরং গভীর সমুদ্রের নিচ থেকে আসছে। সংকেতের উৎস খুঁজতে তিনি একটি গবেষণা দলের সঙ্গে গভীর সাগরের এক অজানা স্থানে যান। জাহাজটি নির্দিষ্ট স্থানে পৌঁছালে তারা সমুদ্রের নিচ থেকে অদ্ভুত শব্দ শুনতে পান। শব্দটি এমন যেন কেউ গভীর অন্ধকার থেকে সাহায্য চাইছে। তাদের মধ্যে ইমরান নামের একজন সোনার স্ক্যান অপারেটর দেখতে পান যে সমুদ্রের নিচে একটি বিশাল কাঠামোর অস্তিত্ব রয়েছে। এটি কোনো প্রাকৃতিক গঠন নয়, বরং একটি মানুষের তৈরি কাঠামো। নাজিয়া ভাবেন এটি হয়তো প্রাচীনকালের কোনো ডুবে যাওয়া শহর। কিন্তু কাঠামোটি কাছে গিয়ে তারা আবিষ্কার করেন এটি একটি গম্বুজ আকৃতির যন্ত্র। যন্ত্রটির গায়ে লিপিবদ্ধ রয়েছে এমন চিহ্ন যা মানব সভ্যতার কোনো ভাষার সঙ্গে মেলে না। নাজিয়া এবং তার দল গম্বুজটি খোলার চেষ্টা করেন। এর দরজা খোলার সাথে সাথেই এক বিস্ফোরণ ঘটে। একটি অদ্ভুত আলো পুরো সমুদ্রের চারপাশে ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাদের চারপাশে সময় থেমে যায়, যেন পুরো পৃথিবী একটি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেছে। তারা সবাই অচেতন হয়ে যায়। যখন তারা জ্ঞান ফিরে পান, তখন নিজেদের একটি অজানা স্থানে আবিষ্কার করেন। এটি ছিল একটি ভিন্ন জগৎ, যেখানে সবকিছু ভাসমান এবং সময়ের কোনো সঠিক সংজ্ঞা নেই। তারা দেখতে পান এই ভিন্ন জগতের প্রাণীরা ইথার নামে পরিচিত। তারা একসময় মানুষের মতোই সভ্যতা গড়ে তুলেছিল, কিন্তু এক ভুল পরীক্ষার ফলে তাদের জগৎ ধ্বংস হয়ে যায়। এখন তারা এক ধরনের বিকৃত শক্তি হয়ে টিকে আছে। ইথাররা নাজিয়া এবং তার দলকে বলে, তোমরা আমাদের মুক্তি দিতে এসেছ, কিন্তু তোমরা যদি ব্যর্থ হও তাহলে আমরা তোমাদের পৃথিবী দখল করব। নাজিয়া বুঝতে পারেন এই সংকেতের উদ্দেশ্য ছিল তাদের জগতে মানুষকে টেনে আনা এবং তাদের পৃথিবীতে ফিরতে বাধ্য করা। নাজিয়া এবং তার দল ইথারদের পৃথিবীতে ফিরতে বাধা দেওয়ার পরিকল্পনা করেন, কিন্তু ইথাররা তাদের মন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তারা তাদের অতীতের ভুল, পছন্দ এবং ব্যর্থতাগুলো সামনে এনে তাদের দুর্বল করে ফেলে। নাজিয়া বুঝতে পারেন ইথারদের শক্তি সরাসরি মানসিক দুর্বলতার উপর কাজ করে।
তিনি তার মনের শক্তি দিয়ে ইথারদের ফাঁকি দেন এবং তাদের জগৎ থেকে পালানোর পথ খুঁজতে থাকেন। তারা আবিষ্কার করেন যে গম্বুজটি আসলে একটি সময় মেশিন, যা ইথারদের পৃথিবীতে ফেরানোর জন্য তৈরি করা হয়েছিল। নাজিয়া সময় মেশিনটি ধ্বংস করার সিদ্ধান্ত নেন। কিন্তু এতে একটি বড় ঝুঁকি ছিল, যদি তারা ব্যর্থ হন, তাহলে ইথাররা তাদের পুরো পৃথিবী দখল করে নেবে। নাজিয়া মেশিনটির আত্মবিধ্বংস প্রক্রিয়া সক্রিয় করেন। ইথাররা তাদের থামানোর জন্য সর্বোচ্চ শক্তি ব্যবহার করে, কিন্তু নাজিয়া এবং তার দল শেষ মুহূর্তে সফল হন। তারা জাহাজে ফিরে আসে, কিন্তু কিছু একটা ঠিক মনে হয় না। তাদের চারপাশে জগৎ পরিবর্তিত মনে হয়। নাজিয়া হঠাৎ বুঝতে পারেন, তারা পৃথিবীতে ফিরলেও ইথাররা তাদের মনের একটি অংশ দখল করে নিয়েছে। গল্পটি শেষ হয় একটি প্রশ্ন দিয়ে, তারা কি সত্যিই মুক্ত, নাকি ইথাররা এখনও তাদের মাঝে বাস করছে?